আসসালামু আলাইকুম দর্শক, আজকে রবিউল ভাইয়ের সাথে আমাদের ফার্মের জন্য একটি উন্নত জাতের হলস্টেইন ফ্রিজিয়ান গাভীন গরু কিনতে এসেছি।
বুঝতে পারছে? ওই রশিটা খুলে দে, এগুলো রশি দে, করে ডবল করে বানিয়ে দেয়। গরু থাকবে কিছু, গাড়ি আসবে তারপর আর ঢোকাবো না ঘরে।
গরুটি আমাদের পছন্দ হয়েছে।
করতে পারে
আজকে আমরা গরুটি কিনেও ফেলেছি।
মানে
গরুটি কত দামে কিনেছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তো জানতে পারবেন যে আমরা কত দামে গরুটি কিনে নিয়েছি।
মুই অত দাম করিও না গরুর,
তুই মুখ খানতে কথা টাকা দিস,
না আজকে যেহেতু ঘুরে দেন গরু দূরে, তাহলে আপনার দোয়া ভালো হবে।
তুই গড়লে চলে যেত।
না আপনার দোয়া ভালো হবে,
আমি যাকে দিই, আমার গরুতে যদি কোনো দিন কেউ লস খায়, তা আমি ওর সঙ্গে, ও আমার সঙ্গে, ওকে আমি আর কোনো গরু দিব না, ও আমার বাড়ি আসবে না।
আপনার লাভ হবে। হ্যাঁ ওটা ভাগ্য, লাভ লস ভাগ্য,
ওটা তুই লেখে লিয়ে মোর লোকতে।
ওটা ভাগ্য কপাল। আল্লাহ যদি রেজেকে
ওইরকম মন মানসিকতা আমার, ওইরকম মন মানসিকতা আমাদের নাই।
এটা লেজটা নাই, দুধ নাই,
দুধ নাই কেন করছি এটা কথা, দুধ কম আছে,
আশা করা যাবে না কম, বেশি আশা করছেন।
বেশি আশা করছি। জি জি জি, দুদিকে গেল বাড়ে, দুদিকে গেল কমে না।
তো আপনিও দোয়া করবেন, আর আমি যে খামারিকে দিব উনি যেন ভালো একটা ইয়া পায়।
আমানিল্লাহ। জি, বাচ্চাও ভালো হবে, বাচ্চাও ভালো হবে।
তো দর্শক আপনাদেরকে একটা জিনিস বলি যে এই গরুটা যাতে একটা হাই পার্সেন্টেজের গরু।
আস্তে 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 আস্তে।
আর বিষয়টা হচ্ছে আমি চাচা খামারি, উনি হজে যাবে এই জন্য গরুটা বিক্রি করলো, টাকার জন্য না, শখ করে কিন্তু বিক্রি করেনি, টাকার জন্য বিক্রি করলো। যেহেতু একটা ভালো কাজে যাচ্ছে এই জন্য গরু বিক্রি করা যাচ্ছে উনি, আর অন্য টাকা দিয়ে তো যাওয়াটা ঠিক না, এই জন্য গরু বিক্রি করতেছে বা অন্য ভালো জিনিস বিক্রি করে উনি যাবেন হজে।
জি জি।
আর যদি কোনো দর্শক নিতে চায় গরুটা, আমি দাম দেবো 2,60,000 টাকা দাম। আপনারা আমার নাম্বার থাকবে, এটার যদি বাচ্চা ফেলায় আমি বিক্রি করব। আর ইনশাল্লাহ এই গরুটার হাইট দেখেন আপনারা, হাইট একটা মিনিমাম 7 মণ ওজন, মিনিমাম 7 মণ প্লাস ওজন আছে দর্শক। আর ওলানের শেপটা দেখেন আপনাদের, চারটা বার চার জায়গায় একবারে হাই পার্সেন্টেজের গরু, বাটগুলা দেখেন একবারে সুন্দর একটা বার, চারটা বার চার জায়গায়। আর এই যে ঘাড় কম্বল আছে নাকি দেখেন আপনারা, একবারে নিখুঁত একটা জিনিস, চামটা অনেক পাতলা। গরুটার দাম দিলাম আমি 2,60,000 টাকা, দাম দর করার সুযোগ আছে দর্শক। এখানে এক রেট দিলাম না, যেহেতু আমার এটা গাভী বাচ্চা না, এই জন্য এক রেট দিলাম না। যদি বাচ্চা ফালায় আপনারা নিতে চান, আপনারা অ্যাডভান্স করবেন আমাকে, আমি বাচ্চা ফালায় একবার রেডি করে দিয়ে দিব। বাচ্চা ফালায় দিব 2,60,000 টাকা দাম থাকলো। আর এর থেকে সস্তায় যদি আপনারা কোথাও পান আপনারা কিনবেন ইনশাল্লাহ। গরু যাতে 100 100, চার দাঁতের উপর খিল ভাঙতেছে, চার দাঁতে উপর খিল ভাঙতেছে, দ্বিতীয় বিয়ান। উনি 20 লিটার দুধ ছেঁকছে। এই যে খামারে অনেক গরু আছে ওনার, এই গরুগুলো সব একটু দেখা দেন আমার দর্শক ভাইগুলা।
আর আসেন।
আর গরুটার হাইট একবারে বিশ্ব বিগ সাইজের একটা গরু, হাই পার্সেন্টেজের গরু। এই গরুগুলা এক সময় বাজার খারাপ, গরুর দাম কম বিধায় এই গরুগুলার দাম কম। আর যদি আপনাদের গরুটার দাম থাকতো তাহলে অনেক দামে কিনা লাগতো। এই যে ওনার সেটটা দেখেন আপনাদেরকে একটু, এই যে ওনার সেটটা নিয়ে আসেন, বিগ সাইজের গরু একটা।
হ্যাঁ, আমাকে গরু হ্যাঁ এই অবস্থা, একদম দাম যে আমাদের এখানে সেখানে তিনটা খামার।
গরুগুলা একটু লুজ করে দে, গরুটা লুজ করেছে, ওই রশিটা খুলে দে, এইগুলো রশি দিয়ে ই করে ডবল করে বানিয়ে দেয়। এখানে গরুটা থাকবে কিছু, গাড়ি আসবে তারপর, আর ঢোকাবো না ঘরে।
না না, স্লিপ করতে পারে।
খুব ইয়ে মানে
আগে একটা বান্ধ, একটা বান্ধ, তারপর
আশা করা যাবে না কম, বেশি আশা করছেন।
বেশি আশা করছি। জি জি জি, নিজেকে গেল বাড়ে, নিজেকে গেল কমে না।
তো আপনিও দোয়া করবেন, আর আমি যে খামারিকে দিব উনি যেন ভালো একটা ইয়া পায়।
ফিয়ামানিল্লাহ। জি, বাচ্চাও ভালো হবে, বাচ্চাও ভালো হবে।
তো দর্শক আপনাদেরকে একটা জিনিস বলি, যে এই গরুটা তাতে একটা হাই পার্সেন্টেজের গরু।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ
আর বিষয়টা হচ্ছে আমি চাচা খামারি, উনি হজে যাবে এই জন্য গরুটা বিক্রি করলো, টাকার জন্য না, শখ করে কিন্তু বিক্রি করে নি, টাকার জন্য বিক্রি করলো।
আস্তে যাও।
যেহেতু একটা ভালো কাজে যাচ্ছে এই জন্য গরু বিক্রি করা যাচ্ছে উনি, আর অন্য টাকা দিয়ে তো যাওয়াটা ঠিক না, এই জন্য গরু বিক্রি করতেছে বা অন্য ভালো জিনিস বিক্রি করে উনি যাবেন হজে।
জি জি।
আর যদি কোনো দর্শক নিতে চায় গরুটা, আমি দাম দেবো 2,60,000 টাকা দাম। আপনারা আমার নাম্বার থাকবে, এটার যদি বাচ্চা ফালায় আমি বিক্রি করব। আর ইনশাল্লাহ এই গরুটার হাইট দেখেন আপনারা, হাইট একটা মিনিমাম 7 মণ ওজন, মিনিমাম 7 মণ প্লাস ওজন আছে দর্শক। আর ওলানের শেপটা দেখেন আপনাদের, চারটা বার চার জায়গায় একবারে হাই পার্সেন্টেজের গরু, বাটগুলা দেখেন একবারে সুন্দর একটা বার, চারটা বার চার জায়গায়। আর এই যে ঘাড় কম্বল আছে নাকি দেখেন আপনারা, একবারে নিখুঁত একটা জিনিস, চামটা অনেক পাতলা। গরুটার দাম দিলাম আমি 2,60,000 টাকা, দাম দর করার সুযোগ আছে দর্শক। এখানে এক রেট দিলাম না, যেহেতু আমার এটা গাভী বাচ্চা না, এই জন্য এক রেট দিলাম না। যদি বাচ্চা ফালায় আপনারা নিতে চান, আপনারা অ্যাডভান্স করবেন আমাকে, আমি বাচ্চা ফালায় একবার রেডি করে দিয়ে দেবো। বাচ্চা ফালায় দিব 2,60,000 টাকা দাম থাকলো। আর এর থেকে সস্তায় যদি আপনারা কোথাও পান আপনারা কিনবেন ইনশাল্লাহ। গরু যাতে 100 100, চার দাঁতের উপর খিল ভাঙতেছে, চার দাঁতে উপর খিল ভাঙতেছে, দ্বিতীয় বিয়ান। উনি 20 লিটার দুধ ছেঁকছে। এই যে খামারে অনেক গরু আছে ওনার, এই গরুগুলো সব একটু দেখা দেন আমার দর্শক ভাইগুলো।
আর আগে আসেন।
আর গরুটার হাইট একবারে বিশ্ব বিগ সাইজের একটা গরু, হাই পার্সেন্টেজের গরু। এই গরুগুলা এক সময় বাজার খারাপ, গরুর দাম কম বিধায় এই গরুগুলার দাম কম। আর যদি আপনাদের গরুটার দাম থাকতো তাহলে অনেক দামে কিনা লাগতো। এই যে ওলানের সেটটা দেখেন আপনাদেরকে একটু, এই যে ওলানের সেটটা নিয়ে আসেন, বিগ সাইজের গরু একটা,
বাইর করে কথা রাখবি এখন।
ওই বান্ধা যাবে সাইডে।
ইয়ে করতে এই পাকা বানবানো, তারপর এটা আমরা
ওই দিক গেলে কাটা দিবে। থাক থাক, যা ওইটাও লে, ওইটা 10 প্লাস ধরে লে। বাচ্চা ভাত রাখছি ওখানে, বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছিল তো।
বিকালে ছাড়েন না,
ছেকি ওই 3-4 দিন হইলো বাচ্চাটা আর মানে বিকালে ছেকি না, 3-4 দিন হইলো আর মানে বাচ্চাটা একটু দুর্বল হয়ে গেছে তো, এই জন্য আমি বলছি গরুটা যখন বিক্রি করবো তো বাচ্চাটা একটু সবল হোক, এই জন্য বাচ্চাটা বাড়ায় আছে ওর কাছে। থাক কথা না থাক, ওই ওই 3-4 লিটার দুধ বিকালে না ছাড়লে কি হবে?
বাচ্চাটা বাইর করে, আগে গরুটা বাইর করো না রে।
জোয়ান চেহারা দেখলে তো বোঝা যায়।
জোয়ান, জোয়ান, ওটা জোয়ান, দুইটাই জোয়ান। জোয়ান হলে না দেরি লাগে না জোয়ান হইতে।
হুম স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই এদিক ছেলে গাইতে তিন হাল লাগবে, কাটে দিবি। এদিক থাকতে হবে।
মুই অত দাম করিও না গরুর।
তুই মুখ খানতে কথা টাকা দিস,
না, আজ যদি ঘুরে দেন গরু দূরে, তাহলে আপনার দোয়া ভালো হবে।
তুই করলে চলে যেত।
না, আপনার দোয়া ভালো হবে,
আমি যাকে দিই, আমার গরুতে যদি কোনো দিন কেউ লস খায়, তা আমি ওর সঙ্গে, ও আমার সঙ্গে, ওকে আমি আর কোনো গরু দিব না, ও আমার বাড়ি আসবে না।
আপনার লাভ হবে। হ্যাঁ, ওটা ভাগ্য, লাভ লস ভাগ্য,
ওটা তুই লেখলে আবার মোর লোকতে ওইরকম মন মানসিক আমার, ওইরকম মন মানসিক আমাদের নাই।
ওটা ভাগ্য কপাল। আল্লাহ যদি রেজেকে
কত হয়েছে কত?
এটা লেজটা নাই, দুধ নাই, দুধ নাই।
দুধ নাই কেন করছি এটা কথা? হ্যাঁ,
আমাকে গরু খোয়া, হ্যাঁ, এই অবস্থা একদম দাম যে আমাদের এখানে সেখানে তিনটা খামার বিক্রি হয়।
গরুগুলো একটু লুজ করে দে, গরুটা লুজ করে দে, ওই রশিটা খুলে দে, এগুলো রশি দিয়ে ই করে ডবল করে বানিয়ে দে। এখানে গরুটা থাকবে কিছু গাড়ি আসবে তারপর, আর ঢোকাবো না ঘরে।
না না
স্লিপ করতে পারে খুব ইয়ে মানে
এই তো এই জিনিসটা আমার ভালো লাগে না।
ছোট কর, আরো ছোট কর, আমি শুধু আবার
এখন কথা কহিল দরকার।
ও আর হিসাব বাদ, তুই মোর সাথে আইছি না।
এখন ওর যে আমার সাথে, আমি ওর সাথে যা কথা বলবো।